কসম করছে আমি আর এই নারীর কাছে আর যাব না, কসম। কয় মাসের কসম করছে? তারাব্বুস আরবাআতি আশহুর, 4 মাস, 4 মাস যাব না, এই কসম করে নিয়েছে। ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, যদি তারা বাস এটাকে বাদ দিয়ে দেয়, না কসম করছিলাম কসম ভেঙে দিলাম, ওই সময় মাথা গরম ছিল, পরে আবার ঠিক হয়ে গেছে। তো আল্লাহ বলছেন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ অনেক দয়াশীল এবং রহিম, মাফ করনেওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের থেকে যে বিষয়গুলো আমাদেরকে অনুধাবন করানোর জন্য এই আয়াত আল্লাহ দিয়েছেন, এক নম্বর, পারিবারিক জীবন ঠিক রাখা আল্লাহ অনেক গুরুত্ব দিয়েছেন। যদি তুমি কসম করেও ফেলো যে আমি স্ত্রীর কাছে আর যাবো না, আল্লাহর কসম, এখন এই কসম যদি ভাঙে তাহলে কাফফারা দিতে হবে। বলে এই কাফফারা যদি দেওয়াও লাগে তারপরও তুমি কি করো, কাফফারা দিয়ে হলেও কসম ভেঙে দাও। আল্লাহ গফুর এবং রহিম, আল্লাহ তাআলা চান এই সংসারের এই বিধান, পারিবারিক এই বিধান, স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকুক, এটা না ভঙ্গুক। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়াইন আযামুত তালাক ফাইন্নাল্লাহা সামিউন আলীম। এরপরেও যদি তোমাদের তালাকের চিন্তা চলেই আসে, কসম করেছিল আবার 4 মাস যাব না, যদি 4 মাস না যায় তাহলে তালাক হয়ে যাবে, এক তালাক হয়ে যাবে। এটা বিধান, ইসলামের বিধান। যদি কেউ কসম করে আমি স্ত্রীর কাছে যাব না, যাব না, কয়দিন এটা বলে নাই, যাব না, এই যাব না কসম করার পর যদি 4 মাস না যায়, 4 মাস একদিনের মাথায় গেলেই স্ত্রী অটো তালাক হয়ে যাবে। এখন যদি কেউ এমন করে যে বাস কসম করছিল, রাত্রে আবার করছে আমি কসম ভেঙে দিলাম, তাহলে কসমের কাফফারা লাগবে, বাস কসম ভাঙ্গার কাফফারা লাগবে। বলে কাফফারা দিয়ে দাও, এরপরও মিলে যাও। যদি তুমি মিলতে না চাও, ওই নাজামুত তালাক, যদি তোমরা তালাকের ইচ্ছা পোষণ করো না, তালাক দিয়েই দিবা। ফাইন্নাল্লাহা সামিউন আলীম, আল্লাহ শোনেন এবং আল্লাহ জানেন। অর্থাৎ হলো তালাক যদি দিতে চাও দিয়ে দাও, কিন্তু কোন নারীদের উপরে জুলুম করিও না। দেখুন পৃথিবীর মধ্যে রসুল সাল্লামের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, রসুল বলছেন আবগাজুল হালাল আত-তালাক, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হালালের নাম হলো তালাক।
তালাকের চেয়ে নিকৃষ্ট বৈধ আর কিছু নাই। মানে পৃথিবীতে যত ধরনের বৈধ জিনিস আছে এর মধ্যে তালাক হচ্ছে একটা সর্বনিম্ন শ্রেণীর হালাল, মানে কোনো মতে হালাল। আল্লাহ কেন এটা বললেন, রসুল কেন এটা বললেন? এই যে তালাকের ব্যাপারে আগে আল্লাহ পাকের বিধান হচ্ছে কি, ফাইন্নাল্লাহ গফুরুর রহিম, মানে তোমরা তালাক দিও না। এরপর বলছেন যদি তালাক দাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই রসুলের হাদিস এখান থেকে আমরা স্মরণ করি, আল্লাহর বিধানকে বুঝতে চেষ্টা করি। রসুল বলছেন সবচেয়ে আদনা দরজার একেবারে নিম্নতম হালাল হচ্ছে তালাক দেওয়া। তালাক দিও না সহজে। তাহলে কি করতে হবে? কেন তালাক দিচ্ছে আমাদের সমাজ? তালাক দেওয়ার কারণ কি? তালাক দেওয়ার কারণ হচ্ছে স্ত্রী কথা শোনে না। আসলে আমরা অবজার্ভ করে দেখেছি কোরআন কি বলে। কোরআন বলে স্ত্রী কথা শোনে না, এটা হয় না, বরং স্বামী স্ত্রীর হক আদায় করে না, সন্তান মা বাবার কথা শোনে না। দুইটা কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে ওই বাবা তার বাবার হক আদায় করে নাই, অথবা ওই সন্তানের হক ওই বাবা মা আদায় করছে না। আচ্ছা, হক আদায় করে না এটার অর্থ কি? সন্তানের একটা ভুলের কারণে ধৈরা পিটান শুরু করে দিলেন, মারলেন, যা মনে চায় তা করলেন, এটা আপনার অধিকার আছে কিনা এটা বুঝতে হবে। আপনার সন্তান, এটা আপনার সন্তান, কিন্তু তাকে কতটুকু প্রহার করতে পারবেন, তাকে কতটুকু শাসন করতে পারবেন, তার কি কি হক আছে, এইটা অনুযায়ী যদি আপনার সন্তানকে চালাতে পারেন, আপনার সন্তান অবাধ্য হওয়ার কোনো সুযোগ নেই। যদি এরপর অবাধ্য হয়েছে, বুঝতে হবে আপনি আপনার মা বাবার সাথে বেয়াদবি করার কারণে আপনি এখানে হক আদায় করার পরেও আপনার সাথে সন্তানরা নাফরমানি করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হচ্ছে নারীদের জন্য কাওয়ামুন, পরিচালক। তাহলে এখন বুঝে থাকলে বলুন, গাড়ি চালক পরিচালক, গাড়ি চালক গাড়ি যেদিকে যাবে এদিকেই তো যাবে, যদি চালক কি থাকে, ঠিক থাকে। আর চালক যদি মাতাল হয় তাহলে সে কোন দিকে যাবে আর গাড়ি কোন দিকে যাবে, কোনো স্টেশন থাকবে না। কি কথা, ঠিক কি না? তাহলে আমরা কি বুঝলাম, চালক যদি ঠিক হয় তাহলে গাড়ি এমনি সোজা চলবে, কথা ঠিক না?
তাহলে চালক ঠিক হওয়ার অর্থ কি? অনেকে বলে পাঁচজন বানাই রাখছি, সকাল সন্ধ্যা একবার পিটান দিলেই এক সোজা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কোরআন হাদিস এটা বলে নাই। কোরআন এবং হাদিস কি বলেছেন? হাদিস কি বলেছে? ইবনে হিব্বানের হাদিস, রসুল বলেছেন, যদি তোমার স্ত্রী তোমার কথা না শোনে, তুসু, তুমি তাকে নসিহত করো। যদি এরপরও কথা না শোনে, তুমি আবার নসিহত করো। বলে এরপরও কথা শোনে নাই, তুমি নসিহত করো। বলে এরপর কথা শোনে নাই, তাই তুমি নসিহত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রসুল বলছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি তার স্ত্রীর সাথে খোশ গল্প করে, সুন্দরভাবে কথা বলে, হুসনুল মুআশারাত যেটাকে বলে, হাদিসের ভাষা হুসনুল মুআশারা, এটা স্ত্রীর হক স্বামীর কাছে পায়। যদি হুসনুল মুআশারাত, হাসাহাসি করতেছে, খোশ গল্প করতেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই প্রত্যেকটা মুহূর্ত ইবাদত হিসেবে তাদের আমলনামায় লিখে দেওয়া হচ্ছে। তাহলে স্ত্রী অবাধ্য হওয়ার কারণেই তো তালাক দেওয়া হয়। বলে স্ত্রী অবাধ্য হওয়ার কারণ হচ্ছে স্বামী। বলে কেমনে? ওই যে কোন প্রতিষ্ঠানের প্রধান যদি এলোমেলো করে, প্রতিষ্ঠানের দায়িত্বশীল যারা আছে তারাও এলোমেলো করবে। কি কথা, ঠিক না? প্রতিষ্ঠানের প্রধান যদি ঘুষ খায়, তাহলে তার নিচের যারা আছে তারাও কি করবে? ঘুষ খাবে। টিউনও যদি ঘুষ খায়, টিউনের অধীনে যারা আছে তারাও কি করবে? ঘুষ খাবে। ওসি যদি ঘুষ খায়, তার অধীনস্থ যারা আছে তারাও ঘুষ খাবে। আর একজন টিউন, একজন ওসি যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তার অধীনস্থ এবং পুরো থানা আল্লাহওয়ালায় রূপান্তরিত হয়ে যাবে। আমরা কিন্তু মেহনত সেখানেই করতেছি। এই জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন, আল্লাহর হাদিস যদি বাস্তবায়ন না হয়, অতক্ষণ পর্যন্ত আমরা যতই তাফসীর করি না কেন, এদেশ থেকে দুর্নীতি এবং অনিয়ম বন্ধ হবে না। এগুলো বন্ধ করতে হলে রন্দে রন্দে, সেক্টরে সেক্টরে কোরআন দরকার, হাদিস দরকার। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বলো। যদি কোরআন এবং হাদিসের এই মিশন যদি সব জায়গায় বাস্তবায়ন করা না যায়, আপনি যতই নসিহত করেন, এরা দুর্নীতিগ্রস্ত হবেই হবে।